আসসালামু আলাইকুম, আমন্ত্রণ বাংলা ভিশন সংবাদে, সাথে আছি জিবা রহমান। শুরুতেই পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। 10 ট্রাক অস্ত্র চোরাচালানে বেগম জিয়া ও হাওয়া ভবনের সম্পৃক্ততা তদন্ত করবে সরকার, সংসদে বললেন প্রধানমন্ত্রী। 514 পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায় প্রকাশ। জাতির বুকে চেপে বসেছে এক ব্যক্তির স্বৈরশাসন, সংবাদ সম্মেলনে বললেন বেগম জিয়া। 300 রাজনৈতিক নেতাকর্মীকে গুম ও হত্যার অভিযোগ। আগামী নির্বাচন কাঠামো করতে সংলাপের আহ্বান কমনওয়েলথের, বাংলাদেশের রাজনৈতিক সহিংসতায় উদ্বেগ। রাজধানীর গেন্ডারিয়া থেকে অস্ত্রসহ শহীদ কমিশনার গ্রেফতার, সঙ্গী সাথীদের নিয়ে বড় রকমের নাশকতার পরিকল্পনার অভিযোগ। শুনছিলেন পায়োনিয়ার ইন্স্যুরেন্স শিরোনাম।
রাখে 24 ঘন্টা সুরক্ষিত, নিশ্চিন্ত সারাদিন।
এবার বিস্তারিত। 10 ট্রাক অস্ত্র চোরাচালানের সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং হাওয়া ভবনের সম্পৃক্ততার বিষয়টি নতুন করে তদন্ত করবে সরকার। মঙ্গলবার সংসদে কথা জানিয়েছেন সংসদ নেত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ঘটনা প্রসঙ্গে সংসদে প্রধানমন্ত্রী বলেন, আত্মরক্ষার অধিকার সবার রয়েছে, তবে সন্ত্রাসী যে দলেরই হোক তাদের বিচার করা হবে। রিপোর্ট রিশান নাসরুল্লাহর।
টানা ৫ দিন বিরতি শেষে মঙ্গলবার বিকালে স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে আবার শুরু হয় দশম সংসদের প্রথম অধিবেশন।
মহামান্য রাষ্ট্রপতির
প্রশ্নোত্তর পর্ব এবং বিরতি শেষে পয়েন্ট অব অর্ডারে ১০ ট্রাক অস্ত্র মামলা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলা প্রসঙ্গে বক্তব্য দেন সংসদ সদস্যরা।
এই সংসদ সিদ্ধান্ত গ্রহণ করুক যে খালেদা জিয়া ওই অস্ত্র মামলার আসামি, অতএব সকল দায় তার, তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হোক।
বাবর স্বরাষ্ট্রমন্ত্রী প্রতিমন্ত্রী হইয়া তার যদি বিচার হয় তাহলে তার বিচার হবে না কেন? তিনি খালেদা জিয়া আগের প্রধানমন্ত্রী হিসেবে আইন সকলের জন্য সমান।
আমার প্রশ্ন, সরকার তো বিচার করেছে, তাকে তখন কেন বিচারে কাঠগড়ায় দাঁড় করানো হয় নাই, এখন কেন এই সংসদে আমরা এই কথা বলতে চাই? এটা জবাব দিতে হবে যে আপনারা বিচার হয়ে যাবে তারপরে আবার সংসদে আমরা সস্তা বলি আওড়াবো, এটা হয় না।
ছাত্রলীগ নামধারী যারা এই সংগ্রামে সাধারণ ছাত্রদেরকে যারা আক্রমণ করেছে, যাদেরকে আহত করেছে, তাদের বিচার করা হোক। এবং এটা আমরা চাই যে আপনার অস্ত্র আইনে নিয়ে এসে তাদের বিচার করা হোক।
সংসদে ১০ ট্রাক অস্ত্র চোরাচালান সম্পর্কে প্রধানমন্ত্রী বলেন, এ বিচার শেষ হয়েছে, কিন্তু ষড়যন্ত্রের তদন্ত হবে।
এই অস্ত্র চোরা কারবারির সাথে যারা জড়িত তাদের শাস্তি হয়েছে এবং ভবিষ্যতেও যারা এই ধরনের অস্ত্র চোরা কারবারির সাথে যদি কেউ সম্পৃক্ত থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। এবং এই মামলা চলাকালীন সময় ওই হাওয়া ভবন আর বিএনপি নেত্রীর নাম যেহেতু এসেছে, এ ব্যাপারেও আরও তদন্ত করে নতুনভাবে তদন্ত করা হবে ষড়যন্ত্রের। কোথা থেকে আসলো, কোন জাহাজে আসলো, কিভাবে আসলো, কারা নিয়ে আসলো, কোথা থেকে টাকা গেল, আন্তর্জাতিকভাবেও এগুলি আমরা কিন্তু তদন্ত করছি। এগুলো আমরা তদন্ত করছি এবং এটা তদন্ত হবে, সেটাও আমরা বের করব এবং সেই শাস্তিও আমরা দেব।
রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেন, সন্ত্রাসকে প্রশ্রয় দেবে না সরকার।
দাবি নিয়ে আন্দোলন করছে সাধারণ ছাত্ররা, কর্তৃপক্ষ দাবি মেনেছে, এই দাবি মেনেছে বলে ছাত্রলীগ সেখানে তাদের পক্ষে আনন্দ মিছিল, বিজয় মিছিল করতে গেছে। সেই মিছিলে হামলা করা হয়েছে। সেই মিছিলে যখন হামলা হয়েছে তখন সেটা তারা প্রতিবাদ করেছে বা বাধা দেওয়ার চেষ্টা করেছে। হ্যাঁ, এখানে যে ছেলেদের হাতে অস্ত্র দেখা গেছে, যতজনের হাতে অস্ত্র সবাই তো আর ছাত্রলীগের না, কিন্তু যে কজন ছাত্রলীগের ইতিমধ্যেই তাদেরকে এক্সপেল তো করা হয়েছেই এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমি আইজিকে ইতিমধ্যে নির্দেশ দিয়েছি, স্বরাষ্ট্র মন্ত্রকের ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে। আমরা কিন্তু অন্যায়কে প্রশ্রয় দিই না। সন্ত্রাসী যে দলেরই হোক, যারাই হোক, তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব, এটাই আমাদের সরকারের নীতি। কিন্তু আত্মরক্ষা করার অধিকার কিন্তু সকলেরই আছে, এটাও ঠিক, সেটাও আমরা লক্ষ্য রাখবো।
এর আগে গণতন্ত্র ও সংবিধান রক্ষায় সংসদ কার্যকর করতে সবাইকে ভূমিকা রাখার আহ্বান জানান deputy speaker Fazle Rabbi Miah.
আপনাকে ধন্যবাদ
Rishan Nasrullah, Banglavision, Dhaka.
মাননীয় Speaker.
এদিকে চট্টগ্রামে আটক ১০ ট্রাক চোরাচালান মামলার ৫১৪ পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছে আদালত। মঙ্গলবার চট্টগ্রাম মহানগর দায়রা জজ SM Mujibur Rahman এ রায় প্রকাশ করেন। রায়ের পর্যবেক্ষণে প্রতিরক্ষা বাহিনীর প্রশংসা করেন বিচারক। তবে ঘটনার সাথে জড়িত ডিজিএফআই ও এনএসআই এর উচ্চপদস্থ কর্মকর্তাদের বিপদগামী হিসাবে উল্লেখ করা হয়। কিন্তু এ ঘটনা জানার পরও তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া নীরবতা পালনের বিষয়টি আদালতের কাছে রহস্যজনক বলে মন্তব্য করা হয়েছে রায়। অস্ত্র চোরাচালান মামলার ৩০ জানুয়ারি মাওলানা মতিউর রহমান নিজামী ও লুৎফুজ্জামান বাবর সহ ১৪ জন আসামিকে মৃত্যুদণ্ডের আদেশ দেয় আদালত। গত ২০০৪ সালের ১ এপ্রিল সিইউএফএল এর ঘাটে ধরা পড়ে ১০ ট্রাক অস্ত্র।
জাতির বুকে এক ব্যক্তির স্বৈরশাসন চেপে বসেছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। মঙ্গলবার রাজধানীতে এক সংবাদ সম্মেলনে তিনি গত এক মাসে ৩০০ রাজনৈতিক নেতাকর্মীকে গুম ও হত্যার অভিযোগ করে বলেন, আইনশৃঙ্খলা বাহিনীকে ঘাতক বাহিনীতে পরিণত করেছে সরকার। জাহাঙ্গীর আকন্দের রিপোর্ট।
চেয়ারপারসন
সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি এবং নির্বাচনের আগে ও পরে ১৯ দলীয় জোটের নেতাকর্মীদের হত্যা গুমের পরিসংখ্যান তুলে ধরতে রাজধানীর হোটেল ওয়েস্টিনে সংবাদ সম্মেলন করেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
আপনাদের মাধ্যমে দেশবাসী।
এ সময় তিনি বলেন, বর্তমানে প্রতিপক্ষকে নির্মূল করার নিষ্ঠুর তাণ্ডব স্বাধীনতা পরবর্তী বাকশালী শাসনের পৈশাচিক বর্বরতাকেও হার মানিয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক, ছিল তাদের মনোবৃত্তি যে কতটা দুর্বল তা তারা সারা দুনিয়ার শক্তি ও বল সমূহ নিশ্চিহ্ন করে যৌথ বাহিনী ও আওয়ামী সন্ত্রাসীদের বিএনপির কেন্দ্রীয় দপ্তরে সংগৃহীত তথ্য অনুযায়ী মাত্র এক মাসেই বিরোধী দলের ২৪২ জন নেতাকর্মীকে হত্যা ও ৬০ জনকে গুম করা হয়েছে।
২৬ ডিসেম্বর থেকে ২৭ জানুয়ারি পর্যন্ত যৌথ বাহিনী ও আওয়ামী সন্ত্রাসীদের হাতে নিহত ও গুম হওয়া নেতাকর্মীদের একটি পরিসংখ্যান তুলে ধরেন বেগম জিয়া।
প্রকৃত চিত্র আরও ভয়াবহ। আটকের পর বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন ৩৪ জন। ঢাকা মহানগরীতে ২১ জন নেতাকে বিভিন্ন স্থান থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আটক করে নিয়ে গিয়ে গুম করে ফেলেছে। যেসব হত্যাকাণ্ড ঘটেছে তার সুষ্ঠু তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। হত্যা, উৎপীড়ন ও বিরোধী দল নির্মূলের এই রাষ্ট্রীয় সন্ত্রাস অবিলম্বে বন্ধের জন্য আমি জোর দাবি জানাচ্ছি।
সরকার দেশকে পাইকারি হত্যাকাণ্ডের জনপদে পরিণত করেছে বলে মন্তব্য করেন বিএনপি চেয়ারপারসন।
দলীয়করণ ও হীন রাজনৈতিক উদ্দেশ্যে অপব্যবহারের মাধ্যমে রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর নৈতিক শক্তি ধ্বংস করে ঘাতক বাহিনীতে পরিণত করা হয়েছে। বাইরের নির্দেশনায় গোয়েন্দা সংস্থাগুলোকে গণতান্ত্রিক রাজনীতি দমন ও বিরোধী দল নির্মূলের অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। গণতান্ত্রিক অধিকার ও রাজনীতির নিষ্ঠুর দলনের পরিণতিতে চরমপন্থী ও জঙ্গিবাদী শক্তির উত্থানের পথ প্রশস্ত করা হচ্ছে। উগ্রবাদী পথে ঠেলে দেওয়া হচ্ছে প্রতিবাদী তারুণ্য ও অবদমিত শক্তিকে। এই হঠকারিতার পরিণাম সম্পর্কে আমি সংশ্লিষ্ট সকলকে সচেতন ও সক্রিয় হওয়ার আহ্বান জানাচ্ছি।
বর্তমান সংসদকে তামাশার সংসদ বলে মন্তব্য করেন সাবেক প্রধানমন্ত্রী।
ভাগ বাটোয়ারা করে নিয়েছে। বিরোধী দলের নেতা তামাশার সংসদ ও অবৈধ সরকার গঠন করেছে। এই সংসদের নেতা, স্পিকার, ডেপুটি স্পিকার সাজানো বিরোধী দলের নেতা কেউই জনগণের ভোটে নির্বাচিত হয়নি। গত ৫ জানুয়ারি নির্বাচনে শতকরা ৫ জন ভোটারও ভোট কেন্দ্রে যাননি। আওয়ামী রাজনীতির এত বড় বিপর্যয় ও এমন শোচনীয় পরাজয় সাম্প্রতিককালে আর কখনো ঘটেনি।
অবিলম্বে গ্রহণযোগ্য নির্বাচনের দাবি জানান ১৯ দলীয় জোটনেত্রী।
দেশের জনগণ একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দেখতে চায়। সেজন্যই আমরা বলেছি যে অতি দ্রুত দেশে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য অতি দ্রুত প্রয়োজন এই অবাধ, সুষ্ঠু নির্বাচন নির্দলীয় সরকারের অধীনে। বাংলাদেশের জনগণ দীর্ঘদিন এই স্বৈরাচার ও স্বেচ্ছাচারকে মেনে চলবে না। আমরাও অনির্দিষ্টকাল ধরে শুধু সংলাপ ও সমঝোতার আহ্বান জানিয়েই যাব এমন ভাবাও কোনো কারণ নাই। তাই সময় থাকতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য আবারও আহ্বান।
২৫ ফেব্রুয়ারি পিলখানায় সেনা কর্মকর্তাদের হত্যাকাণ্ডের দিনে অনুষ্ঠিত এশিয়া কাপের উদ্বোধনী অনুষ্ঠানে কোনো ধরনের আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান না করতে সরকারের প্রতি আহ্বান জানান বেগম জিয়া।
লাস্ট কোশ্চেন, একজন মহিলা, পারভিন করে।
জাহাঙ্গীর আকন্দ, BanglaVision, ঢাকা।
বেগম খালেদা জিয়ার বক্তব্যে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের বিষয়ে আলোচনার যে আহ্বান জানিয়েছেন তা ইতিবাচক হিসেবে দেখছেন কলামিস্ট সৈয়দ আবুল মকসুদ। আর অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক মনে করেন, গুম হত্যার ফিরিস্তি তুলে ধরার পাশাপাশি বিএনপি চেয়ারপারসনের বক্তব্যে জনগণের সমস্যা সমাধানের বিষয়ে দিক নির্দেশনা থাকলে ভালো হতো।
যে ভবিষ্যতে যদি তিনি জাতি গঠন, সমাজ গঠন, রাষ্ট্র গঠন মূলক কর্মসূচি দেন, যদি জনজীবনের সমস্যা সমাধানযোগ্য সমস্যাগুলোর সমাধানের কর্মসূচি দেন, অবশ্যই জনগণ সাড়া দেবে এবং তাতে মানে একটা অজেয় শক্তি দেখা দেবে জনগণের।
গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এগুলো তো হচ্ছেই, এতে তো কোনো সন্দেহ নাই। কিন্তু তিনি যে পরিসংখ্যানটা দিয়েছেন ৩০২ জনের কথা বলেছেন তিনি, তো সেটা যদি তার কাছে এরকম তথ্য থাকে তাহলে সেটা তিনি প্রকাশ করবেন এবং সেটা তো খুবই উদ্বেগজনক। সরকারকে উনি উদ্যোগ নিতে বলেছেন, এটা তো সরকারকেই উদ্যোগ নিতে হবে। বিরোধী দল চাইলেই তো আর সংলাপে যেতে পারবে না। আলোচনা করতে যদি সরকার দেরি করে তাহলে তারা বসে থাকবেন না, এবং এটা খুব স্বাভাবিকই যে তারা অনন্তকাল বসে থাকবেন না। তারা তাদের দাবি আদায়ে বিরোধী দল থেকে যা করার তাই হয়তো করবেন।
জনগণের ইচ্ছা প্রতিফলিত হয় এমন একটি নির্বাচনের কাঠামো তৈরির জন্য অর্থপূর্ণ সংলাপকে সার্বিক সহযোগিতা দেওয়ার প্রস্তাব দিয়েছে কমনওয়েলথ। নিজস্ব ওয়েবসাইটে সংস্থাটির মহাসচিবের মুখপাত্র রিচার্ড উকুর এই বিবৃতি দেন। বিবৃতিতে তিনি বলেন, বাংলাদেশের আগামী নির্বাচনে গণতন্ত্রের মানদণ্ডের প্রতি সম্মান অক্ষুণ্ণ রাখতে সহযোগিতা করতে প্রস্তুত কমনওয়েলথ। সেই সাথে নির্বাচন কমিশনকে আরও শক্তিশালী ও গতিশীল করতে সহযোগিতারও প্রস্তাব দেওয়া হয়েছে। নির্বাচন কেন্দ্রিক সহিংসতা ও হতাহতের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে বিবৃতিতে বলা হয়, ৫ জানুয়ারি নির্বাচন পরবর্তী পরিস্থিতির প্রতি নজর রাখছে কমনওয়েলথ। প্রধান বিরোধী দলের সংলাপের প্রতি আগ্রহের বিষয়টি উল্লেখ করে একে স্বাগত জানানো হয় ওই বিবৃতিতে।
৫ জানুয়ারি নির্বাচন সংবিধান সমুন্নত হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদ। মঙ্গলবার কাশিমপুর কারাগার থেকে মুক্তি পেয়ে তিনি আরও বলেন, আরেকটি নির্বাচনের ব্যবস্থা করা হলে ১৯ দলীয় জোট তাতে অংশ নেবে। এর আগে বেলা ১:১৫টার দিকে বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য রফিকুল ইসলাম মিয়া ও চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট খন্দকার মাহবুব হোসেন মুক্তি পান। মুক্তি পেয়ে বিএনপির আরেক নেতা রফিকুল ইসলাম মিয়া বলেছেন, বর্তমান অবৈধ সরকার কয়েক মাস টিকবে। সরকারকে নতুন এবং সবার কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন দেওয়ারও দাবি জানান তারা। গত ৮ নভেম্বর রাজধানীর সোনারগাঁও হোটেলে একটি অনুষ্ঠানে যোগদান শেষে বাসায় ফেরার পথে আটক হয়েছিলেন মওদুদ আহমেদ ও রফিকুল ইসলাম মিয়া সহ বিএনপির ৪ নেতা। পরে তাদের হরতাল অবরোধে নাশকতা ও হেফাজতকে উস্কানি দেওয়ার অভিযোগে ৫ মামলায় গ্রেফতার দেখানো হয়। সম্প্রতি তারা হাইকোর্ট থেকে অন্তর্বর্তী জামিন পেয়েছেন। রাজধানীর গেন্ডারিয়া থেকে সাইদুর রহমান ওরফে শহীদ কমিশনারকে অস্ত্রসহ আটক করেছে র্যাব। মঙ্গলবার রাত আনুমানিক ৩টার দিকে রাজধানীর গেন্ডারিয়ায় সতীশ সরকার লেনের বাসায় নাশকতার উদ্দেশ্যে মিটিং করছিল শহীদুর রহমান ওরফে শহীদ কমিশনার। এ সময় তার বাসায় অভিযান চালিয়ে শহীদ কমিশনারকে আটক করলেও সহযোগীরা দড়ি বেয়ে পালিয়ে যায়। এ সময় ৩টি বিদেশি পিস্তল, ৩টি ম্যাগজিন ও ৬২ রাউন্ড গুলি উদ্ধার করা হয়। র্যাব জানিয়েছে, রাজধানীতে বড় ধরনের নাশকতার পরিকল্পনা করছিল শহীদ কমিশনার। এজন্য আইনশৃঙ্খলা বাহিনীর হাত থেকে বাঁচাতে শহীদ কমিশনার পরিবারের সকল সদস্যদের নিরাপদে সরিয়ে নেয়। দশম জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৬ আসন থেকে আওয়ামী লীগের বিদ্রোহী স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচনে অংশ নিয়েছিলেন শহীদ কমিশনার। লটারিতে ১১,০০০ উত্তীর্ণ হলেও গত এক বছরে সরকারিভাবে মালয়েশিয়া গেছেন মাত্র ২,৩০০ জন। এখনও যেতে পারেননি প্রায় ৯,০০০ শ্রমিক। তাদের অনেকেই কাজকর্ম ফেলে প্রায় প্রতিদিনই ধর্ণা দিচ্ছেন জনশক্তি ব্যুরোতে, কিন্তু কেউই জানাতে পারছেন না কে কখন পাবেন স্বপ্নের ভিসা। তবে সরকারের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে, জনশক্তি রপ্তানিকারকদের অপপ্রচারের ফলে কাঙ্ক্ষিত মাত্রায় লোক পাঠানো সম্ভব হচ্ছে না। ইমরুল কায়েসের রিপোর্ট।
সরকারিভাবে G2G পদ্ধতিতে মালয়েশিয়ায় লোক পাঠানোর জন্য সরকার গত বছর ১৪,৫০,০০০ মানুষের নাম রেজিস্ট্রেশন করে। পরে লটারির মাধ্যমে প্রাথমিকভাবে বাছাইয়ে ৩৬,০০০ টিকলেও চূড়ান্ত তালিকায় জায়গা পান ১১,০০০ জন। এর মধ্য থেকে গত এক বছরে মালয়েশিয়ায় পাড়ি জমাতে পেরেছেন মাত্র ২,৩০৮ জন। লটারিতে উত্তীর্ণদের এখনও যারা মালয়েশিয়ায় ডাক পাননি তারা প্রায় প্রতিদিনই ধর্ণা দিচ্ছেন জনশক্তি ব্যুরোর মালয়েশিয়া সেলে। তবে সেখান থেকেও পাচ্ছে না কাঙ্ক্ষিত উত্তর।
বরিশালের মেহেন্দিগঞ্জের মোজাম্মেল দেওয়ান লটারিতে টিকলেও ভাগ্যের শিকে ছেঁড়েনি মালয়েশিয়া যাবার। মালয়েশিয়া যাবার চিন্তায় লাঠে উঠেছে ব্যবসাও।
আমরা ব্যবসা বাণিজ্য করি, ব্যবসা বাণিজ্য ছাড়িয়া কেউ আছে জাল বায়, কেউ আছে বিভিন্ন কাজকাম করে, কাজকাম ছাড়িয়ে আমরা এই এক বছর পর্যন্ত বেকার ঘুরতেছি। কারণ আমরা কোনো কাজকামও করতে পারতেছি না। এটা কবে হয় এই আশায় আশায় আমরা এখন খুব সমস্যার সম্মুখে আছি।
আমার যে লটারিতে নাম উঠছিল, এটা আসলে কতটুকু কী অবস্থায় আছে এটা খোঁজ নিতে আসছিলাম।
মালয়েশিয়ার লোক পাঠানোর ক্ষেত্রে ধীর গতির জন্য প্রবাসী কল্যাণ সচিব দায় চাপালেন জনশক্তি রপ্তানিকারকদের উপর।
আমরা যে কাঙ্ক্ষিত মাত্রায় যাওয়ার কথা ছিল সেটা এখনও পিক আপ করে নাই, সেইভাবে এখনও যায় নাই। তার প্রধানতম কারণ হলো G2G যাতে সাকসেসফুল না হয় এটার জন্য এক শ্রেণীর লোক এজেন্সি বরাবরই লেগে আছে, তারা বিভিন্নভাবে এখানে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে।
দুদেশের সরকার আলোচনা করে পরে বেসরকারি জনশক্তি রপ্তানিকারকদের অন্তর্ভুক্ত করবে, সে পর্যন্ত তাদের ধৈর্য ধরতে বললেন ডক্টর জাফর আহমেদ। ইমরুল কায়েস, BanglaVision, ঢাকা।
নিচে স্বপ্নধারা আবাসন সংবাদ বিরতি, সাথেই থাকুন, ফিরে এসে থাকছে। টেলিভিশনের ভ্যাট ও ট্যাক্স পরিশোধ সমস্যার সমাধানে অর্থমন্ত্রীর সহায়তা কামনা এটকোর। সাঙ্গাকারা সেঞ্চুরিতে চট্টগ্রাম টেস্টে প্রথম দিনে শ্রীলঙ্কার রান উৎসব, দিন শেষে জ্বলে ওঠে স্বাগতিক বোলাররা। স্বাগত একবার বাংলাভিশন সংবাদে। টেলিভিশনের ভ্যাট ও ট্যাক্স পরিশোধ করতে যেসব সমস্যার মুখোমুখি হতে হয় তা থেকে মুক্তি পেতে অর্থমন্ত্রীর সহায়তা চেয়েছে বেসরকারি টেলিভিশন মালিকদের সংগঠন এটকো। মঙ্গলবার অর্থমন্ত্রীর সঙ্গে দেখা করে তারা এই সহায়তা চান। এটকো নেতারা জানান, বিজ্ঞাপন থেকে অর্জিত টাকার হিসাব রাজস্ব বিভাগে জমা দেওয়া হয়। তারপরও বিগত বছরগুলোতে কি পরিমাণ বিজ্ঞাপন প্রচারিত হয়েছে তার সিডি জমা দিতে রাজস্ব বিভাগ থেকে বলা হয়েছে। মালিকরা মনে করছেন এই হিসাব দেয়া বেশ কঠিন। এসব সমস্যার সমাধানের আশ্বাস দিয়ে অর্থমন্ত্রী বলেছেন, ভ্যাট বা ট্যাক্স দেওয়ার ক্ষেত্রে জটিলতা দূর করতেই কাজ করছে বর্তমান সরকার। অর্থমন্ত্রীর সাথে বৈঠকের পর এটকোর নেতারা দেখা করেন বাণিজ্য মন্ত্রী তোফায়েল আহমেদের সাথে। বাংলাদেশে ভারতীয় টিভি চ্যানেল কিভাবে দেখানো যায় সেজন্য একটি নির্দেশনাও চান তারা। এছাড়া কেবল অপারেটরদের প্রাইম ব্র্যান্ডে যেন বাংলাদেশি চ্যানেলগুলো রাখা হয় সেজন্য বাণিজ্য মন্ত্রীর সহায়তা কামনা করে টিভি মালিকরা।
এক বছর পূর্ণ করল গণজাগরণ মঞ্চ। এ উপলক্ষে 3 দিনের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। মঙ্গলবার রাতে শাহবাগ চত্বরে আলপনা এঁকে গণজাগরণ মঞ্চের কার্যক্রম শুরু করা হয়। 2013 সালের 5 ফেব্রুয়ারি কাদের মোল্লাকে যাবজ্জীবন কারাদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পরে গণজাগরণ মঞ্চের আন্দোলনের মুখে আইন পরিবর্তন করে রাষ্ট্রপক্ষের আপিলের সুযোগ এনে ট্রাইব্যুনাল আইনে সংশোধন আনা হয়। এরপর মৃত্যুদণ্ড চেয়ে ওই রায়ের বিরুদ্ধে আপিল করে রাষ্ট্রপক্ষ। তারই প্রেক্ষিতে গত 17 সেপ্টেম্বর কাদের মোল্লাকে মৃত্যুদণ্ড দিয়েছেন আপিল বিভাগ। 12 ডিসেম্বর সে রায় কার্যকরের মধ্য দিয়ে কলঙ্কমুক্ত করা হয় জাতিকে। এবার আমিন জুয়েলার্স আন্তর্জাতিক সংবাদ। সদ্য অনুষ্ঠিত থাইল্যান্ডের আগাম পার্লামেন্ট নির্বাচন বাতিলের দাবিতে আদালতে একটি আবেদন পেশ করেছে প্রধান বিরোধী দল দি ডেমোক্রেট পার্টি। সাংবিধানিক আদালতে দায়ের করা এই আবেদনে ক্ষমতাসীন ফিউ থার্টির নিবন্ধনও বাতিলের অনুরোধ জানানো হয়। বিরোধী দলীয় নেতা ও আইনজীবীরা জানান, এই নির্বাচনে একাধিক ক্ষেত্রে সংবিধান লঙ্ঘিত হয়েছে। বিশেষ করে একই দিনে থাইল্যান্ডের সবগুলো প্রদেশে ভোটগ্রহণে ব্যর্থতার বিষয়টি বিশেষভাবে তুলে ধরেন তারা। এদিকে থাইল্যান্ড থেকে প্রায় 12 লাখ টন চাল আমদানি চুক্তি বাতিল করেছে চীন। থাইল্যান্ডের বাণিজ্য মন্ত্রণালয় থেকে বলা হয়, প্রধানমন্ত্রী ইংলাক সিনাওয়াত্রা প্রবর্তিত চাল রপ্তানি নীতি নিয়ে দুর্নীতি দমন কমিশন তদন্ত শুরু করায় চীন এই পদক্ষেপ নিয়েছে। মূলত এই ঘোষণার পরপরই আদালতে নির্বাচন বাতিলের আবেদন জানায় সরকার বিরোধীরা। এবার খেলা সংবাদ। Sahara Cup Bangladesh Sri Lanka test series. আবারও বাংলাদেশকে হতাশায় ডোবালেন লঙ্কান লেজেন্ড কুমার সাঙ্গাকারা। শ্রীলঙ্কার পক্ষে সর্বোচ্চ 34তম সেঞ্চুরির রেকর্ডের দিনে সাঙ্গাকারা বাংলাদেশের বিপক্ষেও সর্বোচ্চ 6টি টেস্ট সেঞ্চুরির কৃতিত্ব দেখিয়েছেন। তার অপরাজিত 160 রানে মঙ্গলবার প্রথম দিন শেষে 5 উইকেটে 314 করে বড় স্কোরের পথে লঙ্কানরা। দিনের শেষ সেশনে স্বাগতিক বোলাররা জ্বলে উঠলেও প্রথম দিনে ম্যাচের নিয়ন্ত্রণ ছিল সফরকারীদের দখলেই। মনির হোসেন খানের report।
Back in the commentary box, you seem to be liking Bangladesh after that dismal performance in He obviously wanted to be bowling last on this surface.
অনেকটা বিপ্লবী ঘটালো বাংলাদেশের team management. Dhaka টেস্টের একাদশ থেকে একসঙ্গে তিনজন বাদ। ৮৩তম টেস্টে এসে প্রথমবার এক পেসার নিয়ে মাঠে নামলো টাইগাররা। দুই পেসার রুবেল ও রবিউলের পরিবর্তে দলে এসেছেন আব্দুর Razzak ও Mahmudullah Riyad.
Here's the ball and left him.
মার্শালের replacement Imrul Kayes.
What a ball. Good ball to get first up.
Slow উইকেটে বাংলাদেশ দল স্পিন শক্তি বাড়ালেও গুরুত্বপূর্ণ টস জিতে প্রথম দিনের ফ্ল্যাট উইকেটে ব্যাটিংয়ের সুযোগটা কাজে লাগালো Sri Lanka.
That's swept and swept fine. And that's the first boundary of this test.
যদিও শুরুর সাফল্য বাংলাদেশের। স্কোরবোর্ডে ৩৯ রান উঠতে সোহাগ গাজীর শিকার প্রথম টেস্টের সেঞ্চুরিয়ান কুশাল Silva.
Fuller reaches the deadly digit.
১০ run পর আলামিন তুলে নেন আরেক ওপেনার করুণারত্নের উইকেট।
Oh, he's caught.
উইকেট ব্যাটিং সহায়ক হলেও মাঝামাঝি বল লো হচ্ছিল, তবে প্রচুর শর্ট পিচ ও লুজ বল করে শ্রীলঙ্কার ওপর থেকে চাপটা সরিয়ে দিলেন বাংলাদেশের বোলাররাই, যার ফায়দা তুলেছেন লঙ্কার দুই সেরা অস্ত্র মাহেলা জয়াবর্ধনে ও কুমার সাঙ্গাকারা। তৃতীয় উইকেটে মাহেলা সাঙ্গাকারার 178 রানের জুটি। মাহেলা এক প্রান্ত ধরে রেখেছেন, সাঙ্গা আক্রমণ চালিয়েছেন। প্রথম দিনে লঙ্কান ব্যাটিংয়ের মধ্যমণি ছিলেন সাঙ্গাকারা। স্বাগতিকদের লুজ বোলিংয়ের সুবিধা পুরোপুরি কাজে লাগিয়ে মাহেলাকে ছাড়িয়ে লঙ্কার সর্বোচ্চ টেস্ট সেঞ্চুরির মালিক এখন সাঙ্গা। 34টি টেস্ট সেঞ্চুরি করে ছুঁয়েছেন ভারতের গ্রেট সুনীল গাভাস্কারকে। বাংলাদেশের বিপক্ষে রেকর্ড সর্বোচ্চ 6টি টেস্ট সেঞ্চুরির মালিক এখন তিনি। সামনে হাতছানি ক্যারিবীয় গ্রেট ব্রায়ান লারার সমান 9টি ডাবল সেঞ্চুরির।
Bangladesh, 20.
মাহেলার সামনে সুযোগ ছিল বাংলাদেশের বিপক্ষে বন্ধু সতীর্থ সাঙ্গাকারার সমান 6টি সেঞ্চুরি করার। যদিও 72 রানে নিজের উইকেটটি উপহার দিয়ে রিয়াদকে 28তম জন্মদিন স্মরণীয় করে রাখার সুযোগ করে দিলেন মাহেলা।
Well, that looked quite straight, I must tell you. And look at that. That tells you
বাংলাদেশের বড় ভরসা সাকিব প্রথম দুই সেশনে ছিলেন অনেকটাই নিষ্প্রভ। তবে মাহেলার বিদায়ের পরই শেষ সেশনে জ্বলে উঠে তুলে নেন 2 উইকেট। প্রথমে চান্দিমাল, পরে অধিনায়ক ম্যাথুসকে বিদায় করে দিন শেষে স্বাগতিক শিবিরে কিছুটা স্বস্তিও এনে দেন Shakib.
No doubt Sri Lanka
Monir Hossain Khan, Banglavision sports desk.
dominating the ball.
সংবাদ শেষ করব পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরেকবার জানিয়ে। 10 ট্রাক অস্ত্র চোরাচালানে বেগম জিয়া ও হাওয়া ভবনের সম্পৃক্ততা তদন্ত করবে সরকার, সংসদে বললেন প্রধানমন্ত্রী। 514 পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায় প্রকাশ। জাতির বুকে চেপে বসেছে এক ব্যক্তির স্বৈর শাসন, সংবাদ সম্মেলনে বললেন বেগম জিয়া। 300 রাজনৈতিক নেতাকর্মীকে গুম ও হত্যার অভিযোগ। আগামী নির্বাচন কাঠামো করতে সংলাপের আহ্বান কমনওয়েলথের, বাংলাদেশের রাজনৈতিক সহিংসতায় উদ্বেগ। রাজধানীর গেন্ডারিয়া থেকে অস্ত্রসহ শহীদ কমিশনার গ্রেফতার, সঙ্গী সাথীদের নিয়ে বড় রকমের নাশকতার পরিকল্পনার অভিযোগ। দর্শক, এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সকাল 10টায়, এর আগে 9টায় রয়েছে নিউজ টপ 10 দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের সবশেষ সংবাদ সবার আগে জানতে আপনার গ্রামীণ ফোন, বাংলালিংক ও এয়ারটেল থেকে ডায়াল করুন 1616 এই নাম্বারে। এতক্ষণ সঙ্গে থাকায় ধন্যবাদ সবাইকে।